এই কি বলে, যখন জগন্নাথের বউ ঘরেই আছে, হ্যাঁ আমরা দেখাই, তুই আংটিটা কিনলি আর আমি চেনটা কিনলাম, দুজনে মিলে ওকে দেখাবো আর জ্বলাবো।
হুম,
জানিস তো কেমন মেয়া বটে, এক মানে একটুতেই হিংসা হয় সবার, তো ওকে জ্বলাবো আর হিংসা করাবো।
চো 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 দেখা জ্বলাই একটু চো।
চ চ চ। দিদি, ও দিদি, কি করছো?
কি কি হলো?
মাংস রান্না করছো নাকি?
না না, পনির বটে, পনির রান্না করছি।
ও এলা মাংস রান্না করছো। তো তুমি ধনতেরাসে কি কিনলে?
আমি এখন কিছু কিনি নাই। তোমরা কোথায় গেছিলে দুজনা?
আমরা তো কিনতেই গেছিলাম।
আমরা কিনতেই গেছিলাম এই মাত্র, বলি তোমার সঙ্গে দেখা করিনি।
বাবারে, তোমরা কিনতে চলে গেছিলে?
হ্যাঁ এই দেখো, আমরা কিনি সবার আগে তোমাকেই দেখাই।
তোর তোরটা আগে দেখা, তারপর আমি দেখাবো।
হুম, এই দেখো চেন নিলাম, জানো দাম কত এটা?
কত?
এক লাখ কুড়ি হাজার টাকা পড়লো।
বাহ, খুব সুন্দর আছে তো, ভালোই মোটা আছে, বড় আছে।
হুম, যখন কিনবো তখন ভালোই কিনবো, দুদিন মানে রোজ রোজ তো আর কিনছি নাই।
না ভালোই আছে।
বর্ষা তোর রাখা
এই তো দাঁড়া, আমারটা বাইর করি, আমিও দেখো নিয়েছি।
ওইটাও বটে না।
ভালো লাগছে না চেনটা?
হ্যাঁ, খুব সুন্দর আছে।
ভাবছি না লকেটও নিয়ে নেবো।
দেখো আমি একটা আংটি নিলাম, ভালো আছে?
হ্যাঁ, খুব সুন্দর আছে আংটিটা, ভালো আছে।
ভালো লাগছে ডিজাইনটা, ভালো লাগছে।
হুম, খুব সুন্দর লাগে। তোমাদেরই তো ভালো, ধনতেরাসে সোনার জিনিস কিনছো।
যন্ত্র সে সোনাই বটে, ওই ঝেঁটা মেটা লোক পেঁদাই কিনে, কি জন্য কিনে কে জানে। ঝেঁটা মেটা না তো না না,
ঝাঁটা তো কিন্তু মা লক্ষ্মী আছে, ঝাঁটাও কিনা শুভ বটে, বুঝলে? সোনাই কিনতে হবে তার কোনো মানে নাই।
দেখো পরছি, ভালো
ঝেঁটা ঝেঁটা আমরা পছন্দ করি না।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
লাগছে দেখো না।
তোমাদের টাকা আছে বলে তোমরা সোনার জিনিস কিনছো, গরিব লোকের ঝাঁটাটাই মা লক্ষ্মী আছে, বুঝলে?
ঠিক আছে, তুমি রান্না করো, চ বর্ষা, আমাদের রাত হয়ে যাচ্ছে।
আসছি তাহলে, হ্যাঁ অন্যদিন আসবো আরো।
আর আমরা না না চা খাবো না, বাজার থেকে খেয়ে এলাম বল।
বসবে না, চাটা খাবে না?
হুম, অনেক কিছু খাইলাম, ফুচকা টুচকা খাইলাম না, অন্যদিন আসবো তখন চা খাবো।
হুম, হ্যাঁ অন্যদিন চা খাবো। আসলে সব জিনিসটা যা কিনি তোমাকে দেখাই তো, তোমাকে না দেখালে আমাদের ভালো লাগে না বল বর্ষা।
ভালো লাগে না। হ্যাঁ
ঠিক আছে আসছি, হ্যাঁ রাত হয়ে গেল অনেক।
আসছি।
উহাদের বরের টাকা আছে বলে সোনার চেন লিচে, সোনার আংটি লিচে, উহাদের সঙ্গে তো সঙ্গ দিলে চলবে না। আমার যতটুকু আছে সেটা নিয়েই খুশি থাকতে হবে। আমি আমার ঝাড়ু কিনবো যখন আমাকে ভগবান তার টাকা জুটাই দিবে, তখন আমরাও সোনার জিনিস কিনবো। ওরা কিনছে, আমাকে ওটা জ্বলন করলে চলবে না। আমার যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট হয়ে থাকতে হবে।